ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো পরবর্তী সংবাদে। গোপন সংবাদের ভিত্তিতে গাঁজা বিরোধী অভিযান পুলিশ ও বিএসএফ এর। মোহনপুরের সাতডুবিয়া গ্রামের জঙ্গলে চলছে বিএসএফ ও পুলিশের দফায় দফায় তল্লাশি অভিযান। আমার সঙ্গে ইতিমধ্যে টেলিফোনে যুক্ত হয়ে গেছে মোহনপুর থেকে রাজারাম ঘোষ। হ্যালো রাজারাম, শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি, বলো।
আজকে যে গাঁজা বিরোধী অভিযানে পুলিশ ও বিএসএফ এর মোহনপুরের সাতডুবিয়া গ্রামের জঙ্গলে চলে তল্লাশি, এই বিষয়ে তোমার থেকে জেনে নেব বিস্তারিত।
আচ্ছা, এই পুলিশ এবং বিএসএফ বিএসএফ এর তো প্রায়শই শোনা যায় যে গাঁজা বিরোধী বা নেশা বিরোধী অভিযান, তার মধ্যে আজকেও যেটি এটি সূত্র মারফতে অভিযান সংগঠিত করেছে, বলতে গেলে মানে কয়েক দফায় তল্লাশি হয় এই মোহনপুরের সাতডুবিয়া গ্রাম, সাতডুবিয়া গ্রামের বিশেষ করে কদমপাড়া, এ পাড়ার একটি বিশাল একটা জঙ্গলের মধ্যে পুলিশ এবং বিএসএফ এর তল্লাশি চলে। জানা যায় এই আজকে ভোর থেকেই নাকি তাদের এই তল্লাশিটি চলছিল, সাফল্য আসে ভোর রাতের দিকে নাকি সেখান থেকে জানা যায় বিএসএফ এর তরফ হইতে ভোর রাতে সেখান থেকে প্রায় তেইশ কেজির উপর গাঁজা বাজেয়াপ্ত হয়। পরবর্তীতে সকাল থেকে দুপুর পর্যন্ত দ্বিতীয়বার আরো দফাতে সেখানে মানে তল্লাশি চালানো হয়েছিল।
হুম
ছিল সেখানে সিধাই থানার তরফ থেকে পুলিশ টিম, সিধাই থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক এবং বিএসএফ বিয়াল্লিশ নং ব্যাটালিয়নের আধিকারিকরা।
আচ্ছা, বলছিলাম যে ড্রাম ভর্তি গাঁজা, চব্বিশ কেজি শুকনো গাঁজা উদ্ধার হয়েছে, কোথায় ছিল সেই গাঁজা?
সেটা সেখানে একটা বিশাল সাতডুবিয়া গ্রামের বিশাল একটা জঙ্গলে নিয়ে জঙ্গলে তল্লাশি চালানো হয়েছিল। জঙ্গলেরই একাধিক বিভিন্ন স্থান থেকে সেই গাঁজাগুলো বাজেয়াপ্ত করা হয়েছিল, যেগুলি এক একটি স্থানে ছিল না, ছিল একাধিক স্থানে ছড়িয়ে ছিটিয়ে।
তো ড্রাম ভর্তি গাঁজা কত কেজি ছিল সেটা কি তোমরা জানো?
হ্যাঁ, প্রায় চব্বিশ কেজির মতো হবে।
আচ্ছা, তারপর ওখান থেকে নাকি আবার শুকনো গাঁজা প্যাকেট ভর্তি উদ্ধার হয়েছে।
হ্যাঁ, আমি এটা পূর্বে বলে যে কোনো বলছি, সেখানে অভিযানটা কিন্তু কয়েক দফায় হয়েছে এবং বিশাল আকার একটি জায়গা জঙ্গল নিয়ে তল্লাশি কয়েক দফায় হয়েছে, কিন্তু তার মধ্যে যে মানে বিশেষ সাফল্যটি মানে বড় অংশের একটি গাঁজা বাজেয়াপ্ত হয়েছে সেটা হয়েছিল ভোর রাতে, ভোর রাত থেকে ভোর পর্যন্ত। তারপরও সকাল থেকে দুপুর পর্যন্ত সেখানে তল্লাশি, সেই সময়ে সেরকম কোনো বড় মাপের গাঁজা পরিমাণে বড় পরিমাণে গাঁজা না পাওয়া গেলেও কিছু ছোট প্যাকেট ভর্তি শুকনো গাঁজা সেখান থেকে বাজেয়াপ্ত হয়েছে, কিন্তু স্থানটা কিন্তু একই, স্থানটা একই স্থান থেকে হয়েছে।
চব্বিশ কেজি গাঁজা উদ্ধারের পর আরো প্যাকেট ভর্তি গাঁজা
আরো প্যাকেট ভর্তি গাঁজা উদ্ধার হয়েছে। সকাল থেকে যে দুপুর পর্যন্ত যে তল্লাশি হয়েছে সেই সময়ে ধারণা করা হচ্ছে এই গ্রামটিতে আরো থাকতে পারে সেরকম।
এখনো কি এখনো কি তল্লাশি অভিযান চলছে?
না না না, তল্লাশি অভিযানে খামতি আনা হয়েছে, শেষ করা হয়েছে দুপুরের শেষ মুহূর্তের দিকে
তো এখন তল্লাশি অভিযান বন্ধ আছে।
বন্ধ রয়েছে।
তো এই গাঁজাগুলোর মালিক কি নাম পাওয়া গেছে?
সেটা তো সেটার বিষয়ে কোনো সুস্পষ্ট বক্তব্য বিএসএফ বলুন বা পুলিশ বলুন কাহার তরফ থেকে পাওয়া যায়নি। যদিও গ্রামবাসীরা সেটা নিয়ে মুখ বন্ধ রাখছে, তারা তাদের বক্তব্য তারা এ বিষয়ে কিছু জানছে না এবং এই গ্রামে এরকম নাকি প্রথম গ্রামের জঙ্গল থেকে গাঁজা বাজেয়াপ্ত হওয়া, তারা এরকম এর আগে কখনোই দেখেনি বা তারা এই বিষয়ে কিছু জানেও না।
আচ্ছা, এই যে গাঁজা, এই যে বিভিন্ন ধরনের নেশা, ড্রাগস উদ্ধার হচ্ছে দিনের পর দিন, বলতে গেলে প্রত্যেক দিন, তো এত গাঁজা, এত নেশা জাতীয় দ্রব্য কোথা থেকে আসছে, কারা আনছে এগুলো?
দেখুন, সেটা নিয়ে তো যখন পুলিশের অভিযান চলে, পুলিশের অভিযানের সময় কোনো ব্যক্তি বা সেটার সেটার সঙ্গে জড়িত কাউকে গ্রেপ্তারের পর থেকে কিন্তু যেটা তদন্তক্রমে বের হয়ে আসে তারপরে কিন্তু বোঝা যায়। কিন্তু এক্ষেত্রে যেটা অভিযান হয়েছে সেক্ষেত্রে কিন্তু কাউকে গ্রেপ্তার বা কাউকে কোনো পুলিশ আটক করতে পারেনি, সেটা নিয়ে তো সেরকম কোনো কিছু পাওয়া যাচ্ছে না। আর তাছাড়া একটা জিনিস কিন্তু গাঁজার কিন্তু একটা মানে রমরমা চাষ কিন্তু এই এলাকা জুড়ে একটা রয়েছে, বিশেষ করে মোহনপুর না হলেও সেরকম মোহনপুর মহকুমার পাহাড়ি এলাকাগুলিতে কিন্তু গাঁজার একটা ছড়াছড়ি রয়েছে। তাছাড়া মোহনপুরের একটা অংশ কিন্তু ভারত বাংলা সীমান্ত লাগোয়া, ভারত বাংলা সীমান্ত লাগোয়া। তাছাড়া যে স্থানটিতে তল্লাশি হয়েছে, অভিযান হয়েছে, সেই স্থানটি কিন্তু বলতে গেলে সীমান্তের প্রায় মানে খুব কাছেরই একটি গ্রাম।
একদম। আচ্ছা, তো এই গাঁজাগুলো কি রাখা হয়েছিল যে সীমান্তের ওপারে, মানে বাংলাদেশে পাচার করার জন্য?
এটাই এমনটা কিন্তু ধারণা করা হচ্ছে স্থানীয় কেউ এই গাঁজার সঙ্গে জড়িত হতেও পারে, নাও হতে পারে। নাও হতে পারে কেন? কারণ এই এই গ্রামগুলির উপরের যাওয়া রাস্তাগুলি কিন্তু সীমান্তের সাথে জড়িত, সীমান্ত এলাকার সাথে জড়িত। ধারণা করা হচ্ছে এমনটাও হতে পারে কোনো বাইরের কোনো পাচারকারী বা গাঁজা ব্যাপারী গাঁজাগুলিকে রাতের আধারে সীমান্ত পার করার উদ্দেশ্য নিয়ে এই গ্রামেরই কোনো জঙ্গলে লুকিয়ে রেখেছে।
আচ্ছা, ধন্যবাদ রাম, সঙ্গে থাকো।
ধন্যবাদ।
গাঁজা বিরোধী অভিযান অব্যাহত রাজ্যে, নিত্যদিন ধরা পড়ছে নেশা জাতীয় সামগ্রী, কিন্তু নেশার বাড়বাড়ন্ত যেন কমছেই না রাজ্যে। মুখ্যমন্ত্রীর নেশামুক্ত রাজ্য গড়ার স্বপ্ন কি আদৌ পূরণ হবে? এখন সময় বিরতির, রয়েছে আরো খবর, সঙ্গে থাকুন।